ট্যালার্জি আছে আমাগে বন্না ইয়া ভমমে ভমমে এ ভমমে ভমমে পারে গোستر এসির গোম এসপিডা ফুল কর তো তুই বললি আবার সিকিবু ইয়া হয় এসপিডা ফুল কর লিখবি এটা কথা হলো ঘরে ভিতরে তো গরম আই ঘর কি মানুই বসে বাইরে ছি কত ভালো কি ঠান্ডা রে ঘরে ভিতরে কি গরম ও শালা ঘরে ভিতরে থাকে বাইরে অনেক ভালো এ পাগলি আবার কি কই রে মুই পাগলি না তুই পাগলা ঘরেতে যা দেখ এটা এসির লাগাইছে তুই তো জানিস এসির বাতাস কি গরম ঠাকা যায় নাকি ওইজন্য বাইরে আসছো আরে বোতা এসির বাতাস গরম না ঠান্ডা কি এসির বাতাস ঠান্ডা

আমি আর তুই এক নম্বরের বট গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে আর এই ভিডিও এডিট শুরু করছি সকালে শেষ হলো সন্ধ্যায় আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওতে বেশি বেশি লাইক করবেন আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা ফুল দেখবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে